শিল্পের কোনো পুরস্কার হয় না, শিল্পের ভার তো প্রকৃতি স্বীয় হাতে প্রদান করে। কথাটি বলে গেছেন প্রখ্যাত চিত্রশিল্পী এস এম সুলতান। তিনি ছিলেন পুরোদস্তুর মাটির মানুষ, মাটির সাথে ছিল তার বসবাস, নারীর যোগ। লাল মিয়া থেকে শিল্পী সুলতান, কিছু খণ্ডচিত্র, এই শিরোনামে শিল্পী এস এম সুলতানকে নিয়ে বেঙ্গল শিল্পালয়ের আয়োজনে হয়ে গেল আলোচনা সভা। সভায় উপস্থিত বিশিষ্টজনদের আলোচনায় বারবার উঠে আসে শিল্পীর অসাধারণ সাধারণ জীবনযাপন, তার মনস্তত্ত্ব, জীবনবোধ, সারা জীবন ছবি আঁকার সংগ্রামের যুদ্ধ। সুলতান এক মহাকাব্য, একটা জাতিকে নিয়ে স্বপ্ন দেখা, স্বাধীনতার ম্যানিফেস্টো তার ছবিগুলো। শুধু একজন চিত্রশিল্পীই নন, তিনি ছিলেন ঋষি, দার্শনিক। সুলতান ছিলেন এক ক্যারিশম্যাটিক চরিত্র। জয়নুল আবেদিন আর এস এম সুলতান ছিলেন একই আদর্শের ধারক ও বাহক। আলোচকদের আলোচনায় বারবার উঠে আসে এসব কথা।
চৌষট্টি সালে আমি তখন চারুকলা প্রাঙ্গণে শিশুকলা ভবনে ছবি আঁকি। তো ওই যে চারুকলার যে সামনে যে গোল জলাধারটা আছে, ওইখানে একটা জটলা, একটা মানুষ ছিপছিপে গড়ন, লাল রং, গেরুয়া রঙের নাকি হলুদ রঙের শাড়ি পরা, ওই চুল এরকম ছাড়া, তাকে দিয়েই। তো আমাদের তখন আকাশিকের ছিলেন শিল্পী কাজী আব্দুল বাসেত এবং মোহাম্মদ মহসিন, ওনারা আমাকে বললেন যে উনি শিল্পী সুলতান। এবং সুলতান ভাইয়ের একটা জিনিস ছিল, যারা হয়তো এখন নেই, ওনাকে যারা সরাসরি দেখছেন তারা জানেন, খুব বিনয়ী ছিলেন এবং অন্যকে বড় করে নিজে সবসময় নিচে থেকে ওকে দেখতে চেয়েছেন, সে সে যে বয়সেরই হোক।
আমি এত মানুষের ছবি তুলেছি, কিন্তু এস এম সুলতানের মতো এরকম ক্যারিশম্যাটিক ফিগার, এরকম একটা মহাশিল্পী, মহাবিশ্ববিদ্যালয়, জ্ঞানের ভান্ডার এবং তার চিত্রকলার পরতে পরতে দর্শন এবং বাংলাদেশের প্রকৃতি, আবহাওয়া, জলবায়ু তার ছবির মধ্যে পরতে পরতে। এস এম সুলতানের চিত্রকলার বিষয়বস্তু এবং তার যে কৃষি সভ্যতার ব্যাপারটি, যেটা তার জীবনের শেষের দিকে বহু বছর তিনি এই এই ধরনের ছবি এঁকেছিলেন, তাই সেটা কিন্তু অনেক গভীর। এটা এমন না যে তার ছবি দেখেই আপনি ছয় মাসে একটা বড় প্রবন্ধ লিখতে পারবেন, সম্ভব না।
রাতের আকাশে চাঁদকে যেমন সবাই একান্ত বোধ করে, সুলতানও যেন তেমন। মানে সুলতান এই যেন আকাশের চাঁদ। হ্যাঁ, নাদভী ভাই ওনাকে বলতে থাকলেন, ওনার সংস্পর্শে যে গেছে একদিন গেলেও তার জন্য, তারই জন্য, একান্ত তার, আমি দেখছি। আমি এতকাল তার পঞ্চাশ বছর আমি তার সাথে মৃত্যুর দিন পর্যন্ত আমাকে গল্প শোনায়।
এস এম সুলতান একসময় যাদের দ্বারা বিতাড়িত হয়েছিলেন তারা আজও সক্রিয়। বাংলাদেশের অনেক তরুণ এস এম সুলতান হতে চান, এই যে জনপ্রিয়তা, অনেক শিল্পী সেটা মানতে পারেন না। কিন্তু বাংলাদেশে এস এম সুলতান টিকে থাকতেই এসেছিলেন। তার কোনো সহায় নেই, সম্পত্তি নেই, কিন্তু তাকে নিয়ে আলোচনা আজও চলমান। তিনি ছিলেন মহামানব, ধরাবাঁধা স্কুলিং না থাকলেও তিনি ছিলেন অসামান্য মেধাবী। শুধু ছবি উপহার দেননি, সুলতান আমাদের দেশের প্রকৃতি, জলবায়ুর সাথে মিশে আছেন। চন্দনা বিশ্বাস, খবরের কাগজ।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।